গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা 40 বৎসরের দুই প্রান্তে। কিঞ্চিদ অধিক 40 বৎসর পূর্বেই এই বাড়ির কর্তা ছিলেন বাচস্পতি মহাশয়, গঙ্গাধর বাচস্পতি। অদ্বিতীয় বৈয়াকরণ, এদিকে স্মৃতি আর ন্যায়েও অসাধারণ অধিকার। সভাপণ্ডিতির জন্য একদিকে বর্ধমান, অপরদিকে কৃষ্ণনগর থেকে টানাটানির আর অন্ত ছিল না। যান নাই। বলিতেন, বোনের দাসী করে রাখবার জন্যে কি মা সরস্বতীকে তপস্যা করে ঘরে আনলাম? একটি চতুষ্পাঠী ছিল, নবদ্বীপ, মিথিলা, এমনকি বারাণসী থেকেও ছাত্র সমাগম ছিল তাতে। লোকে বলে দাম্ভিক ছিলেন, কত কি করে যেতে পারতেন, কিন্তু নিজের কোট ছেড়ে এক পা নড়লেন না কখনো। ছিলেন নিশ্চয়ই অটল দাম্ভিক। সমুদ্র তো আর নিম্নগামী নদীর প্রকৃতি অবলম্বন করতে পারে না। যাহারা দেখিয়াছে তাহাদের এখনও বাচস্পতি মহাশয়ের প্রশংসা উঠিলে মনে পড়ে একটি সৌম্যদীপ্ত পুরুষ সিংহকে। উন্নত ললাট, দীর্ঘ নাসা, প্রশস্ত বক্ষে সংযত জ্যোতিচ্ছটার মতো শুভ্র যজ্ঞোপবীত, প্রজ্জ্বল অগ্নিশিখার মতো রক্তাভ সুগৌর ঋজু দীর্ঘ কলেবর। তখন ফুট ইঞ্চি নিয়া দৈর্ঘ্য মাপিবার রেওয়াজ হয় নাই। দেশে সংস্কৃত চর্চা ছিল। রঘুবংশের দিলীপের তুলনা দিয়া লোকে বলিত শালপ্রাংশু। তিনি ছিলেন এক নাম, এক রূপ আর এক প্রতিজ্ঞায় চিরপ্রতিষ্ঠিত। কিঞ্চিদূর্ধ্ব 40 বৎসর পরে এখন এ বাড়ির কর্তা রমণীমোহন বাবু, রমণীমোহন ভট্টাচার্য, বাচস্পতি মহাশয়ের পৌত্র। 4 ফুট 9 ইঞ্চির মানুষটি গড়ন পাতলা পাতলা, শৌখিন গোছের, বয়স 32-33 বৎসর। রমণীমোহন এই ফিনফিনে নামের জন্যেও এবং অনেকটা অল্প সুকুমার দেহের জন্যেও স্কুলে তাহার নাম হইয়াছিল লেডি। অন্তরঙ্গ বন্ধু মহলে সেটা এখনও জারি আছে। ঠাকুরদাদা দৃঢ় প্রতিজ্ঞার লোক ছিলেন। রমণীমোহনের চরিত্রে তাহার অঙ্কুর ছেলেবেলা হইতেই দেখা গেল। যেটা ভালো লাগিবে না সেটাতে কোনো মতেই লাগিয়া থাকিতে পারিবে না। কিছু সংস্কৃত পড়িল, ভালো লাগিল না, ছাড়িয়া দিল। গ্রামের স্কুলে সেকেন্ড ক্লাস পর্যন্ত পড়িল, তাহার পর আর ভালো লাগিল না। কলিকাতায় গিয়া মেসে থাকিয়া ম্যাট্রিক দিল, আইএসসিটাও পাশ করিল, কিন্তু আর ওসব ভালো লাগিল না। বন্ধুবান্ধবেরা বিস্তর বোঝাইল, অভিভাবকেরা বোঝাইল, চোখ রাঙাইল, মেয়েরাও কাঁদিয়া চোখ রাঙা করিল, কিন্তু রমণীমোহন অটল।
ছেলেবেলায় যা মাত্র জিদ ছিল তা এখন স্ট্রং প্রিন্সিপালে দাঁড়াইয়া গিয়াছে। শুধু একটি কথা যেন নখে দন্তে আঁকড়াইয়া বসিয়া রহিল, আর ভালো লাগছে না। কলিকাতা ছাড়িয়া বাড়ি আসিয়া বসিল। মাঝের কয়েক বৎসরের ইতিহাস আরও দ্রুত ভালো লাগা না লাগার কাহিনী। তাহার মধ্যে হাঁটু পর্যন্ত কাপড় পরিয়া চরকা তকলি কাটা হইতে আরম্ভ করিয়া চৌমাথায় দাঁড়াইয়া গান্ধীর 14 পুরুষান্ত করা সবই আছে। এমনকি প্রায় সব ছাড়িয়া যে ছাগলিটির দুধের ওপরই দিন কতক জীবনতরী বাহিয়া রাখিয়াছিল, গান্ধীর ওপর আক্রোশে সেটির বাচ্চার উপর দিয়াই একসময় উগ্র রকম আমিষ ভোজি হইয়া উঠিল। কিন্তু উদরের ভালো লাগা না লাগা বলিয়াও একটা ব্যাপার আছে। ছাগলির দুধ খাওয়া দুর্বল নারীতে তাহার ছানাদের হাড় মাংস চর্বি বরদাস্ত হইল না। খুব একচোট পেটের ব্যারামে ভুগিয়া পছন্দসই নূতন পথ খুঁজিবে, এমন সময় তাহার পিতার মৃত্যু ঘটিল। দেবোত্তর ব্রহ্মোত্তর মিলাইয়া জমিজমা নিতান্ত নিন্দার যোগ্য নয়, কিন্তু রমণীমোহনের জীবনের চরকার যুগ অনেকদিন অতিক্রান্ত হইয়া গিয়াছে। এখন প্রিন্সিপাল বদলাইয়াছে। শুধু মাটি কামড়াইয়া পড়িয়া থাকা ভালো লাগিল না। কেমন যেন মনে হইতে লাগিল, একটা বাড়ির কর্তা অথচ চাকরি করেন না, এটা যেন কিরকম একটা খাপ ছাড়া ব্যাপার হইয়া পড়ে। কেমন যেন ন্যাড়া ন্যাড়া ভাব। ঠিক কারণ দেওয়া যায় না, ঠিক বর্ণনা করাও যায় না। তবে শরীরের উপরে মাথাটিতে চুল না থাকার সঙ্গে বাড়ির কর্তার চাকরি না থাকার নিশ্চয়ই কোনো দিক দিয়া যেন একটা সাদৃশ্য আছে। হাওয়ার পরিবর্তন ঘটে, তাই এই বাড়ির এক কর্তা একসময় রাজসভায় হাজিরি দেওয়ায় অসম্মান জ্ঞান করিত, আর অন্য সময় অন্য এক কর্তা প্রবল উৎসাহে সবুট চরণ সকাশে ভিক্ষাপাত্র নিবেদন করিতেছে, I have the honour to be ইত্যাদি। অর্থাৎ হে দাতা, তোমার নিতান্ত অনুগত দাসের বৃত্তি আমার পরম সম্মান। চাকরি হইয়াছে, রমণীমোহন এখন ডেলি প্যাসেঞ্জার। আশ্চর্যের বিষয়, ভালো না লাগার অমন যে একটা উগ্র বৃত্তি ছিল রমণীর মনে এতদিন, সেটা প্রায় 20-25 বৎসর তাহার সমস্ত জীবনের উপর দিয়া বিজয় অভিযান করিয়া এইবার যেন শান্ত সংযত হইয়া আসিয়াছে। এতদিন পরে এই একটা অবস্থা আসিয়াছে যাহা বেশ দিব্যি ভালো লাগিতেছে। এইটা দাসত্বের অবস্থা। বাচস্পতি মহাশয় এক নামেই দেশ বিস্তৃত ছিলেন। পৌত্র এরই মধ্যে তিনটি নামে খ্যাত হইয়া পড়িয়াছে, রমণীমোহন, লেডি আর ছোটবাবু। শেষের নামটা এখনও আপিসেই আবদ্ধ আছে। পুষ্ট হইয়া একদিন বড়বাবুতে দাঁড়াইবে, ক্রমে গ্রামেও আসিয়া চাড়াইয়া পড়িবে। রমণীমোহনের এখন সবচেয়ে উচ্চ আশা এই।
এই ভিন্ন লোকাল ট্রেনের দৈনিক রাজনীতি বৈঠকে স্বরের উচ্চতা এবং আলোচনার উগ্রতার জন্য রমণীমোহনের বিশেষ নাম আছে, তবে সেটা গাড়িতেই নিবদ্ধ, সঙ্গে করিয়া নামিতে হয় না। শুধু বহু নামই নয়, কর্মের দিক দিয়াও বাচস্পতি পৌত্রের পিতামহ হইতে বিশিষ্টতা আছে। তাহার মূলেও প্রিন্সিপাল, থিওরি প্রভৃতি কতগুলো জটিল ব্যাপার আছে, যাহা এই যুগের মানুষের জীবন আরও সমস্যা ঘন করিয়া তুলিয়াছে এবং যাহা দ্বারা সে নিজেকে ভালোমতো ঠাহর করিতে পারিতেছে না, নিজের একটি নিজস্ব রূপ দাঁড় করাইতে পারিতেছে না। অত্যুগ্র নাগরিক জীবন আছে, আবার ব্যাক টু ভিলেজ অর্থাৎ গ্রামের সঙ্গে নারীর যোগের কথাও আছে। দেবদেবী আছেন, কুলধর্ম আছে, আবার এদিকে উদার বিশ্বমানবতাও আছে। সাহেব না হইলে এক পা চলা দায়, আবার এদিকে স্বরাজ আছে, বিপ্লবের জয়গানও চাই, ইনকলাব জিন্দাবাদ। সবেরই মর্যাদা রক্ষা করিতে হয় একটু আধটু করিয়া। সারা যুগটাতেই থিওরি আর প্রিন্সিপালের জট পাকাইয়া গিয়াছে। গঙ্গাধর বাচস্পতির যুগটা ছিল না অথবা হ্যাঁ এর আপোষের সবকিছুর সঙ্গে মানাইয়া বেশ মানানসই হইয়া চলিবার যুগ। যুগের দুইটার মধ্যে আপোষের অবসর ছিল না। রমণীমোহনের যুগটা না এবং হ্যাঁ এর এই মূল তত্ত্বটাই তাহার জীবনের প্রতিদিনটিতে মূর্ত হইয়া উঠে। যে কোনো একটি দিনের ইতিহাস পর্যালোচনা করা যাক। রমণীমোহন ভোরে উঠিল, অবশ্য সে যুগের ব্রাহ্ম মুহূর্তে নয়, কেননা এ যুগের হাইজিন অর্থাৎ স্বাস্থ্যতত্ত্ব বলিতেছে তাহাতে এক্সপোজারের ভয় আছে। প্রাতঃকৃত্য সারিয়া একটা খাটো ময়লা কাপড়ের উপর গামছাটা জড়াইয়া হাতে একটা দা লইয়া খিড়কির বাগানের দিকে চলিয়া গেল। এই ব্যাপারটা ব্যাক টু ভিলেজ, গ্রামের সঙ্গে মাটির সঙ্গে মিতালি। আজ কিন্তু বেশি সময় দিতে পারিবে না রমণী, ষষ্ঠী পুজো আছে, আটটি যজমানের বাড়ি হাজিরা দিতে হইবে। হাতে একটি রিস্টওয়াচ বাঁধা, ঘুরিয়া ফিরিয়া এই গাছটার মাথায় কোপ ও লতাটার গোড়ায় কোপ বসাইয়া ঠিক 15 মিনিট ব্যাপী যেন একটি ল্যাবরেটরি গ্রাম্য জীবন অতিবাহিত করিয়া ফিরিয়া আসিল। ক্লান্তি অপনোদনের জন্য একটা বিড়ি ধরাইল, সেটা ভস্মীভূত করিয়া তেল মাখিয়া তালপুকুরে স্নান করিতে চলিয়া গেল। স্নানের পরের রমণীমোহন একেবারে অন্য লোক। পরিধানে পট্টবস্ত্র, গলায় সাবান দিয়া কাঁচা ঝকঝকে পৈতা, গায়ে নামাবলী, কপালে কর্ণমূলের চন্দনের রেখা, টেড়ির ও প্রান্তে টিকিটি বড় বড় হাল ফ্যাশনি চুলের মধ্য থেকে স্বতন্ত্র করা, একটি বিল্লপত্র বাঁধা, ডান হাতের অনামিকাতে একটি কুশাঙ্গুরীয় পরানো। রমণীমোহন বাড়িতে রান্নার তাগাদা দিয়া ষষ্ঠী পূজা অভিযানে হনহন করিয়া বাহির হইয়া গেল। মনটা আরও আগাইয়া গিয়া স্টেশনে 9:36-এর গাড়ির অপেক্ষা করিতে লাগিল।
৮টা বাড়িতে পূজা সারিতে ৮টা ৪৫ হইয়া গেল। অবশ্য পূজা যা হইল তাহাতে যজমানের রাতারাতি বংশলোপ হইবার কথা। নেহাত বাঙালি পরিবার বলিয়াই রমণীর পূজার উজান ঠেলিয়াও বৎসর বৎসর বংশবৃদ্ধি হইতেছে। হাতে ঠিক ৫১টি মিনিট, ইহার মধ্যে কাপড় চোপড় বদলানো, খাওয়া, একটু বিশ্রাম, গাড়ি ধরা। তবে বেশ কেমন করিয়া যন্ত্রের মতো হইয়াও তো যাইতেছে, মন্দ নয় এই বছর দুই ধরিয়া। ভাত বাড়িবার তাগাদা দিতে দিতে বাড়ি ঢুকিয়া রমণী প্রথমেই মণিবন্ধে ঘড়িটা বাঁধিয়া লইল। কাঁটার দিকে চাহিয়া কপাল কুঁচকাইয়া বলিল, বাবা, আজ আবার পুজোতে ৫ মিনিট দেরি করিয়ে দিলে ওই নটবর কাকার বাড়িতে। নিশ্চয়ই গিন্নি নেই। ওসব হাল ফ্যাশনের বউদের কি পুজোর জোগাড় করা পোষায়? কই গো, দিলে ভাত? আহারটি হাইজিন সঙ্গত, দ্রব্য হিসেবেও, রন্ধনের প্রক্রিয়া হিসেবেও, আবার আহারের পদ্ধতির দিক দিয়াও। দ্রব্যের দিক দিয়ে বলা যায় রমণী ঠাকুরদাদার যুগকেও অনেক পেছনে ফেলিয়া গিয়াছে, অল্প স্বল্প নয়, প্রায় হাজার আড়াইয়ের বছর, যখন তেল মশলা এমনকি বোধহয় কুলোবটির ব্যবহারও ভালো করিয়া জানা ছিল না। কুটনা কোটায় কিংবা রন্ধন প্রক্রিয়ায় কোনো জিনিসেরই ভাইটামিনের উপর হাত পড়িয়াছে কিনা ভালো করিয়া একবার দেখিয়া লইয়া হাত উল্টাইয়া ঘড়িটা কনসাল্ট করিয়া রমণী খুব সংযতভাবে আসন গ্রহণ করিল। তাহার পর বাঁ হাতের কনুইটা খুব অনুভব করিয়া বাঁ হাতের পাঁজরার নিকট খানিকটা প্রবেশ করাইয়া ঝুঁকিয়া আহারে প্রবৃত্ত হইল। আপনারা জানেন না তাই হাসিতেছেন। ইহাতে লিভার হইতে হজমের রস অবাধে নিষ্ক্রমণ করে, হজমের সহায়তা করে। আহার্যগুলা দাঁতে পিষিয়া পিষিয়া স্যালিভার সঙ্গে একেবারে মিশাইয়া আহার সমাপন করিতে করিতে ঠিক ২৫টি মিনিট লাগে। এতে দাঁতও অবিকৃত থাকে, পরিপাকও নির্দোষ রকমের হয়। দাঁত এবং পরিপাক শক্তি দুইটাই খুব খারাপ বলিয়া রমণী ইহার ১ মিনিট এদিক ওদিক হইতে দেয় না। লেডির হল? জয়হরি ডাকিয়া গেল। ৯টা ২২ লোকাল ট্রেনের জয়হরি। রমণী তখন সংযতভাবে শ্বাস ঊর্ধ্বে টানিয়া দুধের বাটিতে চুমুক দিতেছে, উত্তর দিল না। বাটিটা রাখিয়া তাহাতে খানিকটা জল ঢালিয়া সেটুকুও দুধের প্রথাতেই চুমুক দিয়া বাটিটি নামাইয়া রাখিল। মুখ অত্যন্ত বিকৃত করিয়া নাকি সুরে বলিল, আচ্ছা, খাবার সময় কেন ডিস্টার্ব করা বলতো? ওইটুকু ডেকে আপ্যায়িত না করলেই হতো না? হলো তো একটা বিঘ্নি খাবার সময়, এখন সামলাই সমস্ত দিন ধরে। ঢেকুর তুলিতে তুলিতে এবং পেটে টোকা মারিতে মারিতে উঠিয়া পড়িল। মা বসিয়াছিলেন, দীর্ঘশ্বাস মোচন করিয়া বলিলেন, কি ঢেকুরের ঘটা বাবা, বুড়োর মতো। শ্বশুর ঠাকুরের অত বয়সেও কেউ এসব উপদ্রব দেখেনি।
রমণী আবার নাকমুখ কুঞ্চিত করিয়া বিরক্তভাবে বলিল, আরে রোজ দেখছ এরকম একটা না একটা বিঘ্ন হচ্ছে। ঠিক খাবারটির সময় হয় জয়হরে, নয় পেনো, নয় জোতে। যত ওদের বারণ করি, হঠাৎ টুকে দিলে হজমের নাড়িতে শক লাগবে, তা শুনবে কেউ? আসন ছাড়িয়া আবার মূর্তি বদলাইয়া গেল। পূজাতে 5 মিনিট সময় গিয়াছে, জয়হরেও মিনিটখানেকের ধাক্কা দিয়ে গেল। ঠিক 7 মিনিট আর সময় আছে, বাহির হইতেই হইবে। বিদ্যুৎ চালিতের মতো আঁচাইয়া জুতা জামা পরিয়া লইল। আজ আবার একটা ফালতু হাঙ্গামা আছে। পুজোর হাঙ্গামের টিকিট পৃথক করা আছে, আঁচাইয়া বড় চুলের সঙ্গে সেটাকে আবার একাকার করিয়া দিতে হইবে। কপালের কানের ফোঁটা চন্দন মুছিয়া ফেলিতে হইবে। সাহেব চটা বেজায় এসবে। দেবতার পরে সাহেবের মন রাখিবার জন্যে তাড়াতাড়ি এইসব ত্রুটি সারিয়া রমণী শুইবার ঘরে গিয়ে একটু হাঁপাইতে হাঁপাইতে একটা ডেক চেয়ারে হেলিয়া পড়িল। স্ত্রী মনোরমা পানের ডিবা এবং একটা বিস্কুটের বাক্স হাতে করিয়া প্রবেশ করিল। ডেক চেয়ারের আরামটি বাঁধা 5 মিনিটের। এই সময় স্ত্রীর সহিত রুটিন বাঁধা একটু একথা সে কথা, একটু ফষ্টি নষ্টি হয়। ডাক্তারি বিজ্ঞান বলিতেছে, আহারের পরই শরীর এলাইয়া একটু রিল্যাক্সেশন আর হালকা গোছের একটু কথাবার্তা হজম এবং পরমায়ুর পক্ষে উপকারী। তাহার মানে এই 5 মিনিট মনোরমা একটা জারক ঔষধের শিশি। একটু কথা কওয়া, একটু হাসি, একটু ঠাট্টা প্রশংসা, সেই সব সেবনের পূর্বে শিশিটাকে একটু নাড়িয়া লওয়া। ডাক্তারি বিজ্ঞানেরই একটা নির্দেশ, shake the phial before use. আজ ছোটবাবুর বড্ড দেরি হয়ে গেল। হাঁ করুন, পানটা আমি না হয় মুখে দিয়ে দিই, সময়ের সুসার হবে এখন। হাসিয়া মনোরমা ডিবা হইতে দুইটা পান বাহির করিয়া স্বামীর মুখে পুরিয়া দিতে যাইতেছিল। রমণী হাত উল্টাইয়া একবার চকিতে ঘড়িটা দেখিয়া লইল। উফ, বড্ড দেরি হয়ে গেল, আজ আর 3 মিনিটের বেশি রেস্টের জন্য দেয়া যাবে না বলিয়া প্রায় লাফাইয়া স্ত্রীর হাত হইতে পান দুইটা লইয়া তাড়াতাড়ি মুখে পুরিয়া দিল। মুখটা যে সে বেচারির কেমন ধারা হইয়া গেল সেটা লক্ষ্য করিবার ফুরসত নাই। ডিবাটা পকেটে পুরিল, বিস্কুটের টিফিন বাক্সটা বাঁ হাতে লইল। তাহার পরে পটের কালির দিকে যুক্ত করে দাঁড়াইয়াই হঠাৎ ঘুরিয়া বলিল, খুব মনে পড়ে গেল প্রণাম করতে গিয়ে, আজ আমার আসতে দেরি হবে, লাস্ট ট্রেনে আসব। আবার ঘুরিয়া যুক্তকর তুলিতে যাইবে, মনোরমা প্রশ্ন করিল, কেন? আধ ফেরা হইয়া রমণী বিরক্তভাবে বলিল, সব কথায় টোকা কেন যাত্রার সময়? আজ গোলদিঘিতে মহাবোধি হলে বিখ্যাত ফ্রেঞ্চ পণ্ডিত ফাদার লা মোসা সত্য ধর্ম ও ধর্মে অসত্য নিয়ে এক বক্তৃতা দেবেন। পারলে বুঝতে কথাটা? কেমন একটা অভ্যেস, টুকতেই হবে, হাজার তাড়াতাড়ি থাকুক লোকের। পুরো প্রণাম আর করা হইল না। তাড়াতাড়ি আরেকবার পটের দিকে চাহিয়া কপালে হাত ঠেকাইয়া হনহন করিয়া বাহির হইয়া গেল।
সেই পটের দিকেই চাহিয়া চাহিয়া মনোরমার একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িল। তবে ব্যাপারটা কিছু নূতন নয়। মন হইতে ঝাড়িয়া ফেলিয়া কাজে বাহির হইয়া গেল। কিঞ্চিত অধিক 40 বৎসর পূর্বে এই বাড়ির, সম্ভবত এই ঘরেরই একটি দৃশ্য উদ্ঘাটিত করিলে চলে। সময়টাও এই, অর্থাৎ দিবার প্রথম প্রহর মাত্র শেষ হইয়াছে, সূর্য দেখিয়া অনুমান হয়। তখন সূর্যের সঙ্গে সব দিক দিয়াই যোগটা নিবিড়তম ছিল। গঙ্গাধর বাচস্পতি প্রাতঃকালীন পূজা আদি সমাপন করিয়া এই ঘরের সামনে আসিয়া দাঁড়াইলেন। সদ্য সঞ্চিত পুণ্যে সমস্ত শরীর ভাস্বর, যেন সূর্যদেহচ্যুত একটি জ্যোতিঃশিখা। গৃহিণী একটি বঁটিতে উরু চাপিয়া একটি বড় থালায় নানাবিধ ফল কাটিয়া সাজাইয়া রাখিতেছিলেন। মুখ ফিরাইয়া চাহিয়া কাপড়ের চওড়া টকটকে লাল পাড় কপালের উপর একটু টানিয়া দিয়া বলিলেন, হল পুজো, দেখো। শেষের এই কথাটুকু একটা সতর্কতার বাণী। বাচস্পতি মহাশয়ের মাথাটা চৌকাটের উপরে যায়, তাই সাবধান করিয়া দেওয়া। মাথাটা নিচু করিয়া প্রবেশ করিতে করিতে বাচস্পতি মহাশয় হাসিয়া বলিলেন, ও বলতে হবে না, স্বয়ং তুমি যখন ভেতরে রয়েছ মাথা আপনিই নুয়ে আসবে। গালে একটা বাঁকা হাসি ফুটিয়া উঠায় গৃহিণীর নথটা একটু চঞ্চল হইয়া উঠিল। বলিলেন, আর রঙ্গ করতে হবে না, বসো এসে, বড্ড বেলা হয়ে যাচ্ছে আজকাল পুজোতে। আর এদিক থেকে সময় ওদিকে যতটা যায় ততই ভালো, এদিকের বেলা তো পড়ে আসছে। আসন পাতা ছিল, বাচস্পতি মহাশয় গিয়া তাহার উপর বসিলেন। গৃহিণী মিছরির পানা আর ফল, ভেজানো মুগের ডাল ও ছানাটা থালার সামনে আগাইয়া দিয়ে বলিলেন, তা পড়ে আসছে বই কি। একটু লজ্জিত অথচ প্রসন্ন হাসি হাসিয়া স্বামীর মুখের পানে চাহিলেন। যাহাদের দিনমান কাটিয়াছে ভালো, বেলা যখন পড়ন্ত সে সময় ব্যর্থতার অনুতাপে যাহাদের অতীতের দিকে চাহিতে হয় না, এ তাহাদের মুখের হাসি। মুগের ডাল আজ বেশি ভিজিয়েছ? বৌমা ভিজিয়েছিলেন, তাও খেয়ে নাও, আবার সেই দুপুর গড়িয়ে গেলে ভাতে বসবে তো। বধূমাতা একটি কালো পাথরের রেকাবি হাতে করিয়া প্রবেশ করিল। শাশুড়ি তাড়াতাড়ি বলিয়া উঠিলেন, দেখেছ মরণ, আর মনেও থাকে না কিছু, রেখে দাও ওর সামনে মা। বৌমার নিজের হাতের গড়া সন্দেশ, এবার বাপের বাড়ি থেকে শিখে এসেছেন, কেমন হলো দেখো। আজকালকার মেয়েরা যে শিখছে এইসব নানান রকম। অবগুণ্ঠনবতী পুত্রবধূ রেকাবি শ্বশুরের সামনে রাখিয়া একটু কুণ্ঠিতভাবে সরিয়া দাঁড়াইল। অভিমতের অপেক্ষা করিতেছে। শ্বশুর ফলমূল থেকে হাত সরাইয়া ধীর আগ্রহে একটা সন্দেশ তুলিয়া মুখে দিলেন। বিচক্ষণতার সহিত আহার করিয়া বলিলেন, বাহ চমৎকার, তুমি বলে না দিলে মনে করতাম আমাদের তারুময়রার মেয়ে গড়েছে বুঝি, অতি মধুর।
দুজনেই হাসিয়া উঠিলেন। বধূর শরীরটিও অবগুণ্ঠনের অন্তরালে দুলিয়া উঠিল। গৃহিণী হাসিতে হাসিতে বলিলেন, উনি অত মেহনত করে গড়ে খাওয়ালেন, পুরস্কার হল বেহানের গালাগাল খাওয়া। এমন যুগই পড়েছে বটে। আর একটা তুলিয়া লইয়া বাচস্পতি মহাশয় বলিলেন, না, সত্যিই বড় উপাদেয় হয়েছে মা। রোজ আমার বরাদ্দ রইল, তবে এতগুলি করে নয়। ছেলে তো তোমার বুড়ো হতে চলল কি না? আহারান্তে ধীরে সুস্থে চতুষ্পাঠীর দিকে অগ্রসর হইলেন। প্রচুর স্বাস্থ্যে, প্রচুর অবসরে, প্রচুর মুক্তিতে সমস্ত সম্বন্ধ পূর্ণভাবে উপভোগ করা, সমস্ত রস নিংড়াইয়া পান করা, ওদিকে এক আত্মসমাহিত জীবন। জীর্ণ, অকাল বৃদ্ধ, অনবসর, শৃঙ্খলিত, স্বজন বিচ্ছিন্ন, চিরবুভুক্ষু, এদিকে এক শতবিক্ষিপ্ত জীবন। মাঝে মাত্র 40টি বৎসরের ব্যবধান। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা 40 বৎসরের দুই প্রান্তে। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।